আচ্ছা দেখেন আমরা কি কি পেলাম। আমরা পেলাম এই প্রজেক্টর। প্রজেক্টরের সাথে কি কি আছে দেখেন একটু। এই প্রজেক্টরের সাথে এরকম একটা মাল্টিপ্লাগ আছে। এই যে মাল্টিপ্লাগে দেখেন এই যে এরকম একটা আছে, যদি খুলে ফেলেন 3 পিনের এই প্লাগগুলো বাজারে সাধারণত পাওয়া যায় না, এই প্লাগগুলো খুবই ভালো। স্যার একটু ওইখানে লাগাই দিয়ে দেখেন তো দেখি। আমার হেড স্যারকে একটু খাটাচ্ছি, স্যার এই দেখেন ওটাতে দিয়ে দেন। এই যে এরকম 3 সকেটগুলো তো এগুলোতে লাগানোর জন্য খুবই ভালো এবং এটা খুবই নিরাপদ। এটাতে একটা করে আর্থিনের লাইন থাকে, যার কারণে এইগুলো সাধারণত শক করে না। তো আমরা এটা লাগাই নিলাম। আর কি কি দিয়েছে আমাদের দেখি একটু। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে একটা পাওয়ার কেবল আছে। পাওয়ার কেবলটা আমরা এখানে লাগাই নিব। পাওয়ারটা লাগাই নিলাম। এখন এই পাওয়ার কেবলটি এইখানে আমার এই যে দেখেন এইখানে একটু ইয়ে আছে, স্যার একটু লাগাই দেন তো। হ্যাঁ এইখানে, হ্যাঁ এখানে চাপ দিয়ে লাগাই দিবেন পাওয়ার কেবলটা। দেখেন পাওয়ার কেবলটা লাগার সাথে সাথে এটা লাইন পেয়েছে। এখন আরো দেখেন আমরা পেয়েছি এই যে ছোট্ট একটা HDMI কেবল আর একটা বড় HDMI কেবল। তো আমি এখন আপনাদেরকে এই ছোট HDMI কেবলটা দিয়ে আমার ল্যাপটপে সংযোগ দিয়ে দেখাবো। এই বড় HDMI কেবলটা দিয়েছে কি জন্য দেখেন, এই যে আমার এখানে যদি একটু দেখেন, এই যে আমার সেলিং এ এই যে আমার আগের যে প্রজেক্টর এটা এভাবে সেটিং করা আছে। যদি আপনারা প্রজেক্টরে সেলিং এ সেট করেন তাহলে এই সেলিং থেকে ওই দিক থেকে দেখেন আমার এই যে এটা এরকম করে যেখান থেকে কেবলটা নিয়ে গিয়ে ওইভাবে ঘুরায়া ওই যে একদম আমি যেখানে বসি ঠিক সেই জায়গায় রাখা আছে। এইরকম সেলিং এ সেট করার জন্য, কিংবা যদি আপনি যদি দূরবর্তী কোনো স্থানে যদি একটু একটু দূরের জায়গায় যদি এটাকে রাখেন তাহলে এই কেবলটা কাজে লাগে। এরপর আমি এটা আপাতত এটা খুলছি না। এরপরে দেখেন এখানে আমাদেরকে যেরকম দুটো ব্যাটারি দিয়েছে, এই ব্যাটারি দুটো আসলে এই যে স্যার একটু হেল্প করেন তো, এই রিমোট কন্ট্রোলটা আছে এইটার জন্য। হ্যাঁ স্যার ব্যাটারি দুটো সেট করে দিয়েছে। তো এইটা থেকে আমরা এখানে এইটা এই যে ব্লু কালার যে বাটনটা আছে এটাতে ক্লিক করলে এটা অন হবে। তার আগে আমরা এখানে দেখে নিই আরো কিছু জিনিস আছে এখানে। এই যে দেখেন এই যে এই টেপটা আছে, এটা একটু আমাদেরকে খুলে নিতে হবে। এই টেপগুলো এখন আর কাজে লাগবে না, এটা খুলে নিতে হবে। এই যে এখানে দেখেন এই যে একটা এই বন্ধ করা এবং এই যে এই পুরোটা দেখেন এরকম আছে, এই যে বন্ধ এবং খোলার জন্য একটা ইয়ে আছে, এটা খুলে নিতে হবে আগে। এখন যদি আমি এই ব্লু কালার বাটনে প্রেস করি তাহলে এই প্রজেক্টরটা অন হবে। দেখেন এই যে ব্লিম করতেছে, মানে প্রজেক্টরটা অন হচ্ছে। তো আমরা একটু ল্যাপটপে এটা লাগাই দেখি। এই যে নতুন যে ল্যাপটপ গুলো দিয়েছে সেই ল্যাপটপ, এটা আমাদের নতুন ল্যাপটপ। আমি এখন নতুন ল্যাপটপে এটাকে সেটিং করব। এই যে HDMI কেবল আছে দেখেন, এটা দুটো মাথা, একটা মাথা আমাদেরকে এই যে এইখানে দেখেন এইভাবে নিয়ে এটাকে লাগাই দিতে হবে। স্যার একটু চাপ দেন তো, হ্যাঁ লেগে গেল। এখন আর একটা মাথা এখান থেকে এনে এই জায়গায় দিতে হবে। এই যে দেখেন এই যে এই ঠিক এরকম প্রজেক্টরেও এই HDMI লেখা আছে, এখানে HDMI একটা দেখেন প্রজেক্টরে HDMI লেখা আছে। এই HDMI এ এই জায়গায় এই কেবলের অন্য মাথাটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে। স্যার একটু শক্ত করে, হ্যাঁ লাগাই নিলাম। একটু অপেক্ষা করলেই আমাদের এই প্রজেক্টরে এটা আসবে। এই যে নিচে আমার এই যে হাতের এখানে দেখবেন যে এখানে একটা বাটন, এটা যদি আমি চাপ দিয়ে ধরি তাহলে এখানে একটা খুঁটি বড় বড় হবে, খুঁটিটা দিয়ে আমরা এটাকে উপরে তুলে নিতে পারবো। তারপর দেখেন এই প্রজেক্টরের এই যে এখানে দুটো বাটন আছে দেখেন, একটা দেখেন লেখা আছে ডাব্লিউ এবং টি, আর একটা তার সামনে আর একটা বাটন দেখা যাচ্ছে। এই দুটোর কাজ হলো এই যে এটা যদি চাপি আমরা তাহলে দেখেন এটা চাপলে আস্তে আস্তে বড় করা যায় এটাকে। আবার এই দিকে নিলে যদি আমরা টি এর দিকে নেই তাহলে এটাকে ছোট করা যায়। এরকম করে এটাকে আমি একটু বড় করে নিলাম। আর এই যে সামনে যেটা আছে এইটা ব্যবহার করা হয়, দেখেন এই যে চাপ দিলে এটা ব্লার হয়ে যায়। এটা চাপ দিলে এখানে দেখেন এই যে স্ক্রিনে দেখেন যদি চাপ দেই আমি, এটা এইদিকে থাকলে দেখেন আস্তে আস্তে ব্লার হয়। আর এটা যদি আমি এইটা যদি চেপে যদি একটু দেখি ভালো করে তাহলে আস্তে আস্তে এটা ব্লারটাকে ক্লিয়ার করা যায়। এই সামনেরটা হচ্ছে ব্লার ক্লিয়ার এবং ব্লার করার জন্য ব্যবহার করা হয়। যখন আপনি একটু বড় করবেন তখন আস্তে আস্তে ব্লার হবে, তখন এটা এইভাবে এটাকে এ করতে হবে। এইখানে দেখেন এটার পরে আর একটা এই জায়গায় আর একটা বাটন আছে, আর একটা জিনিস আছে দেখেন, এই যে এটা, এইটা মূলত এই যে দেখেন এই যে প্রজেক্টর দেখা যাচ্ছে, প্রজেক্টরের এইটা চাপলে যেগুলো তেরা বা এটা যদি একটু বাঁকা হয়ে থাকে, বাঁকানো সোজা করা এরকম করে এইটা চাপ দিয়ে আমরা এগুলোকে সোজা করে নিতে পারি প্রজেক্টরের স্ক্রিনটাকে। তো এই গেল প্রজেক্টরের পুরো সেটিংটা। তবে প্রজেক্টরগুলোকে যদি আমরা এইভাবে সেলিং এ সেট করি এবং এইভাবে কেবলটা নিয়ে যদি এই যে আমার আগের কেবলটা দেখাচ্ছি আমি, এভাবে যদি আমরা হাতের কাছে রাখি তাহলে প্রজেক্টরে ক্লাস নেওয়া বা প্রজেক্টরে যে কোনো কিছু দেখানোটাই খুবই সহজ হয়। যে আমাদেরকে আর একটা মজার জিনিস দিয়েছে দেখেন, এই যে এরকম একটা প্যাকেট দিয়েছে। তো অনেকের মনে হতে পারে যে এই প্রজেক্টর এইটা মনে হয় কোনো রিমোট, না, আসলে এটার নাম হচ্ছে প্রেজেন্টার। এইটা দিয়ে আমরা কি করব স্যার একটু খুলে দেন তো। হ্যাঁ একটু খুলে আমরা দেখি। এইখানে দেখেন একটা ছোট ব্যাটারি আছে এবং এখানে একটা ছোট একটা ব্যাগও দিছে সুন্দর করে রাখার জন্য, ক্যারি করার জন্য। হ্যাঁ, তার সাথে দেখেন এই যে আমাদের মূল যে জিনিসটা সেটা, এই প্রেজেন্টারের এই জায়গাটা খোলার জায়গা আছে। আমরা যদি এটা স্যার একটু খুলে দেন তো,
তো হাতত লাগে না।
হ্যাঁ খুলে গেছে। এখন এই ব্যাটারিটা একটু খুলে এখানে লাগাতে হবে। এই যে ব্যাটারিটা স্যার খুলে লাগাই দিচ্ছে। হ্যাঁ ব্যাটারিটা খুলে লাগানো হয়ে গেল। এখানে দেখেন এই যে অন এবং অফ নামে দুটো বাটন আছে, এটাকে আগে আমাকে অন করে নিতে হবে। এই যে স্টারটা যদি চাপি তাহলে এটা ইন্ডিকেটরের কাজ করবে। এই দেখেন এটা একটা টার্গেট লাইট ইন্ডিকেটরের মতো কাজ করবে। আমরা ইন্ডিকেটর কাঠি ব্যবহার করি অনেক সময়, তো এখানে আমাদের কাঠির প্রয়োজন হবে না, আমরা এইটাকে ইন্ডিকেটর হিসাবে ব্যবহার করতে পারবো। আর একটা দেখেন এই যে এখানে আরো দুটো বাটন আছে, এই যে একটা উপরে বাটন একটা নিচে বাটন, এই দুটোর কাজ। এইটাই হলো মজার জায়গাটা। এই মাথাটায় দেখেন একটা ছোট্ট একটা ইয়ে আছে, এখানে যদি আমরা আঙ্গুল দিয়ে চাপ দেই তাহলে দেখেন এই যে এখান থেকে একটা জিনিস বের হবে, এরকম একটা রিসিভার বের হয়েছে এখান থেকে। এটা একটা ব্লুটুথ একটা ইয়ে। এই রিসিভারটা আমাদেরকে ল্যাপটপের একটা পোর্টে লাগাতে হবে, ইউএসবি পোর্ট। তো আমি এখানে ইউএসবি পোর্টে এটা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন দেখাচ্ছি যে এটা কি কাজে আপনি ব্যবহার করবেন। ধরেন এইটা ব্যবহার করবো আমরা আমাদের যে কোনো স্লাইড প্রেজেন্টেশনের জন্য, এটা আমাদের খুব কাজে লাগে। আমি একটা আমার এই যে পাওয়ার পয়েন্ট একটা স্লাইড ওপেন করে নিলাম। এবার একটা স্লাইড শো দেই। এই দেখেন স্লাইড শো হচ্ছে। এখন দেখেন আমরা নর্মালি স্লাইডগুলোকে কিভাবে চালাতাম, এই যে অ্যারোগুলোকে প্রেস করে কিংবা মাউস প্রেস করে মাউসের বাটন চেপে। কিন্তু এই যে জিনিসটা আছে দেখেন, এই যে এইটাকে যদি আমরা চাপি তাহলে এখন এইটা স্লাইডটা অটো চেঞ্জ হবে। এই নিচেরটা দিলে পরের স্লাইডটা আসবে, এই দেখেন স্লাইডটা পরেরটা আসতেছে, আর উপরেরটা দিলে আগের স্লাইডটা আসবে। তো এইভাবে আমরা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ টেবিলে রেখে আমরা ক্লাসের যে কোনো জায়গায় দাঁড়িয়ে থেকে খুব সুন্দর করে এই প্রেজেন্টারের সাহায্যে আমরা ক্লাস খুবই স্মার্টলি প্রেজেন্ট করতে পারবো।